এই তোর কলাম না আজ এই দোকানে সারাদিন বেচা কিনা নেই, কলাম যে কমপক্ষে 500 টাকা খাতে হবে, আর তুই ওর কাছে 30 টাকা নিলি কে?
যা পাওনা টাকা তাই তো নিয়েছি।
ছোট ভাই, আমার সাইকেলে দেখো দিন কি সমস্যা আছে, চালাতে গেলি সবসময় শব্দ হচ্ছে, ঠিকঠাক চালাতে পারছি না, একটু দেখো দিন কি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি দেখছি। ও, সামান্য ব্রেকের সমস্যা, আমি ঠিক করে দিচ্ছি, মালটা আনি।
এই রাকিব ভাই, ওই সাইকেলটার কি সমস্যা হয়েছে রে?
ভাই, ওই সাইকেলে সামান্য একটু ব্রেকের সমস্যা, তাই ঠিক করতে হবে।
একটুকুন সমস্যা মানে? আর সারাদিন বেচা কিনা নেই, ওই সাইকেলেতে কমপক্ষে 500 টাকা খাতে হবে। ওই সাইকেলের কবিতে বল বিয়ারিং পাল্টাতে হবে আর ব্রেক মেরে নতুনটা লাগাতে হবে।
কি বলেন মহাজন, সাইকেলের সামান্য ব্রেকের সমস্যা, তাই আপনি 500 টাকা চাচ্ছেন? এটা তো রীতিমতন অন্যায়। যেখানে 20 থেকে 30 টাকা লাগে, সেখানে আপনি 500 টাকা চাচ্ছেন।
কোনটা ভুল আর কোনটা সঠিক আমার শিখাচ্ছিস? আমি এখানে 12 বছর ধরে কাজ করছি, আর কোনটা ভুল কোনটা সঠিক আমার শিখাচ্ছিস তুই? যা যা করলাম তার সঙ্গে যা। একটুকুন ছেলেবেলে বেশি বোঝা শিখে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে মহাজন, আপনি যা বলবেন তাই করব।
একটুকুন রাগ না দেখালি ছেলেবেলের কথা কানে যায় না। যা যা করলাম তার কথা।
ছোট ভাই, আমার সাইকেল কি ঠিক করা হয়ে গিয়েছে?
হ্যাঁ ভাই, ঠিক করা হয়ে গিয়েছে, 30 টাকা দেন।
কি ব্যাপার, আমি 500 টাকার কথা গেলাম, ও কাস্টমারের কাছে 30 টাকা নিল কে? কাস্টমার যাক, ওর ব্যবস্থা আমি করছি। এ রাকিব এই এদিকে আয় তো। এই তোর কলাম না আজ এই দোকানে সারাদিন বেচা কিনা নেই, কলাম যে কমপক্ষে 500 টাকা খাতে হবে, আর তুই ওর কাছে 30 টাকা নিলি কে?
যা পাওনা টাকা তাই তো নিয়েছি।
তুই এত বড় সাহস, তুই আর মুখের উপর কথা কছিস? বিয়াদব ছেলে পেলে, যা করলাম তা না শুনে উল্টো আবার জ্ঞান দিচ্ছে।
আমি ঠিক কাজ করলাম আর আপনি আমাকে মেরলে, এর বিচার একদিন আল্লাহ ঠিকই করবে।
তোর যা কইছি তা তুই করিসনি, তোর মারিতে ঠিক কাজ করিস।
টাকা দিয়ে আমি আমার সততা বিক্রি করব না, রিজিকের মালিক আল্লাহ। আজ থেকে আমি আপনার দোকানে কাজ করব না।
টাকা দিয়ে আমি আমার সততা বিক্রি করব না। রিজিকের মালিক আল্লাহ। আজ থেকে আমি আপনার দোকানে কাজ করব না।